আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম।
বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের দাবি ধোঁকাবাজি, নাহিদ ইসলাম। এবার দেখবেন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা অনেক কিছু আশা করেছিলাম, আমাদের সব আশা পূরণ হয়নি। আমাদের সব দাবি পূরণ হলে আমাদের রাজনৈতিক দল গঠনের প্রয়োজন হতো না। এক বছর হলেও কোনো দাবি পূরণ করা হচ্ছে না। এই পরিস্থিতিতে নির্বাচনের দাবিকে ধোঁকাবাজি উল্লেখ করে তিনি বলেন, কেবল নির্বাচন নির্বাচন করে আমাদের সামনে একটি মূলা ঝুলানো হচ্ছে। আমরা এ ধরনের কোনো ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই, তবে তার আগে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে। বৃহস্পতিবার দুপুরে গণ অভ্যুত্থানের মাধ্যমে শহীদ রুবেল ও সাজ্জাদের কবর জিয়ারত শেষে নীলফামারী শহরে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। এনসিপি জেলা আহ্বায়ক আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরো বক্তব্য দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম প্রমুখ। নাহিদ বলেন, মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচনে যেতে হবে, এই জন্য একটি নতুন সংবিধান লাগবে। বর্তমান সংবিধানকে আওয়ামী লীগের সংবিধান ও মুজিববাদের সংবিধান উল্লেখ করে তিনি বলেন, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তবে নতুন রাজনৈতিক শক্তি এনসিপির উত্থান ঠেকাতে হামলার মাধ্যমে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এখনো এটাই মনে করি, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে। আমরা এখনো দেখছি এই অভ্যুত্থানের আগের সেই পুরনো সিস্টেম, পুরনো কালচার, পুরনো নিয়ম কানুনে চলার ও ফেরত যাওয়ার একটা চেষ্টা চলছে। নাহিদ আরো বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান যারা সফল করেছে তারা এখনো জাগ্রত আছে এবং রাজপথে আছে।
এখনো যদি কেউ মনে করে পুরনো দখলদারিত্ব এবং পুরনো সন্ত্রাসের রাজত্ব এখনো ফেরত আসবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতো হবে। তিনি বলেন, এর আগেও আমাদের অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় মামলা করেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। হামলা করে নূতন রাজনীতিকে দমন করা যাবে না।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।